নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। যেমনটা জানেন, ISL কাপ ফাইনালে এক গোলে এগিয়ে থেকেও তিন এক ফলাফলে পরাজিত হতে হয় Mohun Bagan দলকে। স্বাভাবিকভাবেই ত্রিমুকুট না জেতার জন্য মন খারাপ Mohun Bagan সমর্থকদের। তবে এই ভিডিওটি সেই সকল সমর্থকদের জন্য Mohun Bagan এ যারা এখন অবশ্যই ত্রিমুকুট জয় না করতে পেরে মনটা খারাপ, তাদের জন্য একটা কিছুটা হলেও সুখবর রয়েছে এবং সেই সুখবরটি অবশ্যই Mohun Bagan এর হেড কোচ আন্তোনিও লোপেজ হাবাসকে নিয়ে। আপনারা যেমনটা জানেন, গতকাল প্রেস কনফারেন্সে হাবাস কিছু কথা বলেছিলেন, যেখান থেকে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে যায় যে হাবাসের এটাই শেষ ম্যাচ Mohun Bagan এর হয়ে কিংবা তার ম্যানেজারিয়াল কেরিয়ারের শেষ ম্যাচ আজকের এই ISL কাপেই ছিল, ফাইনালেই ছিল। কিন্তু তিনি কিন্তু আজকে সকালেই ইনস্টাগ্রামে একটি পোস্ট করে জানিয়েছেন যে তিনি বলতে চেয়েছিলেন এই মরশুমের Mohun Bagan এর হয়ে ম্যানে কোচ হিসেবে তার শেষ ম্যাচ, তিনি এক্ষুনি তার কোচিং কেরিয়ার শেষ করছেন না এবং ভারতে তিনি তার কোচিং শেষ করছেন, এমনটাই বক্তব্য ছিল। কিন্তু যদিও তিনি বলেছিলেন যে Mohun Bagan সুপার জায়ান্টের সাথে তার কথা চলছে এবং তিনি আগামী দিনগুলিতেও কাজ করতে চান। এই বিষয়ে কিন্তু আজকে ম্যাচের পর সাংবাদিক সম্মেলনে এসে হাবাস একটি খবর আমাদের জন্য দিয়ে যান, যা সরাসরি আপনাদের জানাতে চাইব। এবং খবরটি এরকমই, হাবাস কিন্তু আরও এক বছর থাকতে চাইছেন। বন্ধুরা একদমই ঠিক শুনছেন, হাবাস আগামী বছরও থাকতে চাইছেন এবং সেই বিষয়ে কিন্তু Mohun Bagan এর ম্যানেজমেন্টের সাথে কথা তিনি বলছেন এবং ইতিমধ্যে কথা শুরু হয়ে গেছে। এবং যদি আগামী মরশুমেও সবুজ মেরুন ব্রিগেডের ওই ডাগআউটে এই মানুষটাকে যদি দেখতে পান আরও একবার Mohun Bagan কে চ্যাম্পিয়ন করতে, তাহলে অবাক হবেন না, কারণ হাবাস নিজেই তিনি জানিয়ে দিয়ে গেলেন যে আগামী মরশুমেও কিন্তু তিনি Mohun Bagan এর ম্যানেজমেন্টে থাকতে পারেন এবং সেই বিষয়ে কথা বলছেন। তো চলুন হাবাস কি বলছেন সরাসরি তার মুখ থেকেই শুনে নিই।
We are, <clears throat> I am talking about with the club for, for continuing the for continuing the next season. No? I talked the, the last day in press conference my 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 intention, my my, my different opinion. I, I want to retire like coach in, in India. Uh, no, uh, I, I want to go immediately out of India. Okay. And now we had negotiation with the club the possibility to go to sign one, one season more. This is the actuality. Okay. But my idea is finish uh, my career like coach in India.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।